লক্ষ লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, এদেরকে মমতা ব্যানার্জি আজকে পশ্চিমবঙ্গে ঢুকেছেন আর পশ্চিমবঙ্গ থেকে তারা সারা ভারতবর্ষে চলে গেছে, ছড়িয়ে গেছে। কেরালায় গিয়ে রাজমিস্ত্রির কাজ করছে। আর যখন তাদেরকে ধরা হচ্ছে তখন মুখ্যমন্ত্রী শুরু করে দিচ্ছেন বাঙালিদের ওপর আক্রমণ। কিসের বাঙালির কথা বলছেন? কোন বাঙালির কথা বলছেন? অনুপ্রবেশকারীদের আজকে নিজের ভোট ব্যাংকের জন্য আজকে পশ্চিমবঙ্গকে শেষ করে দিলেন। যখন দাড়ি ভিটে বাংলা টিচার চেয়ে রাজেশ তাপসকে গুলি করেছিল আপনার পুলিশ, কোথায় ছিল আপনার বাংলা ভাষার প্রেম?
যারা বলছেন যে বাঙালিদের পুলিশ ধরছে, বাংলা ভাষায় কথা বললে ধরছে, কিন্তু পুলিশকে ইনফরমেশন দিচ্ছে কে? যারা ভারতীয় বাঙালি, যারা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু এবং মুসলমান, তারাই পুলিশের কাছে চিহ্নিত করে দিচ্ছে কে ফেক আধার কার্ড নিয়ে, ভোটার কার্ড নিয়ে আজকে সেখানে গিয়ে কাজ করছে। কারণ প্রত্যেকটি রাজ্য দেশের এবং নিজের রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে তারা সমঝোতা করতে চায় না। তাই তারা অনুপ্রবেশকারীদের, ইলিগাল ইমিগ্রেন্টসদের খুঁজে বার করছে আর সহযোগিতা করছে বাঙালিরাই। আপনি খোঁজ নিয়ে দেখুন, দিল্লিতে দেখুন, হরিয়ানায় দেখুন, রাজস্থানে দেখুন, মহারাষ্ট্রে দেখুন, তামিলনাড়ুতে দেখুন, অন্ধ্রপ্রদেশে দেখুন, কারা বাংলাদেশি অনুপ্রবেশকারী সেটা চিহ্নিত করবার কাজ নিয়েছে বাঙালিরাই। আর BJP ও চায় না যে মুর্শিদাবাদের কোনো আসলাম শেখের মুখের গ্রাস বাংলাদেশের কোনো মনিরুল ইসলাম কেড়ে নেবে, এটা সেটা BJP চায় না। আজকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা এসে তারা আমাদের রাজ্যের যারা মানুষজন আছে, যারা পরিযায়ী শ্রমিক আছে, তাদের কাজ কেড়ে নিচ্ছে।
দাদা, আপনি যেটা বললেন ঠিক সেটাই ঘটেছে। কেরালায় একজন রাজমিস্ত্রিকে আটক করা হয়েছে যিনি বাঙালি। তিনি পুলিশি জেরার মুখে স্বীকার করেছেন তিনি বাংলাদেশ থেকে এদেশে ঢুকেছেন কাজের সন্ধানে এবং তিনি ঢালাইয়ের কাজের জন্য কেরালায় তিনি গিয়েছিলেন।
হুম
তিনি পুলিশের জেরায় স্বীকার করে নিয়েছেন।
হ্যাঁ, পুলিশের জেলায় তিনি স্বীকার করে নেবেন এবং যখনই জেরা শুরু হয়ে যাবে তখনই দেখবেন ওর এখানে জমির দলিলও পাওয়া যাবে, এখানে সার্টিফিকেটও পাওয়া যাবে। বিভিন্ন জায়গায় তো পঞ্চায়েতরা এই কাজ করছে। তৃণমূলের বহু সাংসদ তাদের অসহায়তা প্রকাশ করেছে পঞ্চায়েত নির্বাচনের পরে বোর্ড গঠনের সময়। তো কার্যত অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় জনসন্তুলন যেমন বদলে দিয়েছে, ঠিক তেমনভাবেও তারা তাদের রাজনৈতিক অধিকারটাকে এখানে প্রতিষ্ঠা করতে চাইছে। এটা তো চলতে দেওয়া যেতে পারে না। অনুপ্রবেশকারীর নাম, মৃত ভোটারের নাম, এক ব্যক্তির নাম তিন জায়গায়, এগুলো চলবে না।
পরিচ্ছন্ন ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের মানুষ চান, ভারতবর্ষের মানুষ চান। বিরোধিতার জন্য বিরোধিতা করতে যারা রাস্তায় নেমেছেন তারা হতাশা থেকে নেমেছেন, কারণ তাদের হাতে অন্য কোনো অস্ত্র নেই। আর এটা তো রাজনৈতিক লড়াই নয়, এইগুলো তো আইনি বিষয়। এটা সম্পূর্ণ আইনের ওপরে ভিত্তি করে নির্বাচন কমিশন করছে। যার যা কিছু বলার সেটা সুপ্রিম কোর্টে গিয়ে বলুন, এটা রাজ্যসভায় লোকসভাকে চলতে দেবো না। দাবি কি? যে রোহিঙ্গাদের নাম রাখতে হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নাম রাখতে হবে, ভুয়ো ভোটারের নাম রাখতে হবে। এর জন্য একটা একশো চল্লিশ কোটির দেশ, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, তার আজকে সংসদের উভয় কক্ষ অচল হয়ে যাচ্ছে।
কিন্তু দাদা, হরিয়ানাতে বেশ কিছু, হরিয়ানার গুরুগ্রামে বেশ কিছু বাঙালি শ্রমিককে আটক করা হয়েছিল, কিন্তু পরে এখান থেকে তাদের নথিপত্র পাঠানোর পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। তো বাঙালি শ্রমিকরা, পরিযায়ী শ্রমিকরা হ্যারাস্ট হচ্ছে, এটা তো স্বীকার করবেন।
তো কার জন্য হচ্ছে? সারা ভারতবর্ষে যত ফেক কারেন্সি পাওয়া যায়, জাল নোট পাওয়া যায়, তার বাহাত্তর শতাংশ আসছে পশ্চিমবঙ্গ থেকে। এটা রিজার্ভ ব্যাংক রিপোর্ট দিয়েছে। কংগ্রেসের শাসনকালেও বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছে এবং তাদের cpim ছিনতাই করে নিয়ে গেছে, ভিড়ে মিশিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই বাংলায় যারা কথা বলে তাদের মানুষ সন্দেহের চোখে দেখছে।
বীরভূমে আপনার অনুব্রত মণ্ডল আপনার পুলিশের মাকে আর স্ত্রীকে যখন অশ্রাব্য ভাষায় গালাগালি দিচ্ছিল, তখন বাংলা ভাষার কথা মনে ছিল না? তাই রাজনীতি করবেন না মুখ্যমন্ত্রী। আজকে যাদেরকে অন্য রাজ্য থেকে ধরা হচ্ছে তারা অনুপ্রবেশকারী, তাদেরকে আমরা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে ভারতবর্ষে থাকতে দেব না।
তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের বাঙালি প্রশ্ন করবে যে যখন দাড়িভিটে ছাত্র আন্দোলন হয়েছিল, উর্দু শিক্ষকের বিপরীতে দাঁড়িয়ে, নিয়োগের বিপরীতে দাঁড়িয়ে, সেই আন্দোলনের সময় তৃণমূল কংগ্রেস কোথায় ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সময় অবস্থান কি ছিল? প্রশ্ন করবেন রাজেশ এবং তাপস গুলি খেয়েছিল, তারা মারা গিয়েছিল, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কি অবস্থান ছিল এবং ওই এলাকার তৃণমূল কংগ্রেস মায়ের সারা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের কি অবস্থান ছিল? বাংলার মানুষ এর সঙ্গে প্রশ্ন তুলবেন যে দুর্গা প্রতিমা, দুর্গা পুজো ইত্যাদি নিয়ে এত কথা উনি বলেন, প্যারেড করেন নামী দুর্গা প্রতিমাদের উদ্যোক্তাদের রেড রোডে, সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষের কাছে যে যারা দুর্গাপুজো করে এবং দুর্গাপুজো করাকে পুণ্যের কাজ বলে মনে করে, তার উল্টো দিকে দাঁড়িয়ে যারা দুর্গা প্রতিমাকে ভাঙা পুণ্যের কাজ মনে করে, দুজনেই যদি বাংলায় কথা বলে তাহলে কি দুই বাঙালি একই বাঙালি? বাংলা ভাষাকে সংকুচিত করা হয়েছে। আপনি যে কোনো কর্পোরেশন কিংবা মিউনিসিপ্যালিটির যদি প্রবেশ পথে যদি যান তাহলে দেখবেন তার উপরে যে তোরণ আছে সেই কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি, সেটা আসানসোল হতে পারে, কলকাতা কর্পোরেশন হতে পারে, শিলিগুড়িতে হতে পারে, সেখানে দেখবেন বাংলা এবং হিন্দির পাশাপাশি যদি রাষ্ট্রীয় কমন লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে যদি হিন্দিকে ধরা হয় আর এই রাজ্যের সরকারি ভাষা হিসেবে যদি বাংলাকে ধরা হয়, তাহলে কেন উর্দুতে লেখা হয়? কিসের এত উর্দু প্রেম? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কথারও উত্তর দিতে হবে এবং তৃণমূল কংগ্রেসের যারা আজকে বাঙালি বিতর্ক খুঁচিয়ে তুলতে চাইছেন, উগ্র প্রাদেশিক রাজনৈতিক একটা বিড়ম্বনা তৈরি করতে চাইছেন নিজেদের ভোট ব্যাংকের রাজনীতির জন্য, তাদের এর উত্তর দিতে হবে।